বৃষ্টির জেরে বাতিল বিমান পরিষেবা। বৃষ্টির জেরে অগোছালো দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দর। টানা দুর্যোগের জেরে বাতিল হলো বিমান। বৃষ্টির জেরে বাতিল বিমান পরিষেবা। দুর্গাপুরের বিমানবন্দরের সে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে বৃষ্টির জেরে বাতিল হলো বিমান। বৃষ্টির জেরে অগোছালো দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দর। জলমগ্ন। এরই পাশাপাশি কলকাতার বিমানবন্দরও সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে একটু আগে দুর্গাপুরের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এরই পাশাপাশি কলকাতার বিমানবন্দর সেই ছবিও আপনারা দেখছেন। কলকাতা বিমানবন্দরের ছবি আপনারা দেখছেন। এরই পাশাপাশি দুর্গাপুর বিমানবন্দরের দিকে আমরা একটু যাব, সেখানেও কিন্তু একইভাবে বিমান পরিষেবা স্থগিত রয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি রাজেশ রয়েছে দুর্গাপুর এয়ারপোর্ট থেকে, সরাসরি রাজেশের কাছে যাব। রাজেশ, বর্তমানে সেখানকার ঠিক কি পরিস্থিতি? বিমান চলাচল কতক্ষণ পর্যন্ত স্তব্ধ থাকবে?
দেখো, এখনো পর্যন্ত যা ঠিক আছে যে এখনো পর্যন্ত কিন্তু বিমান পরিষেবা স্বাভাবিক হয়নি। তুমি দেখতে পাচ্ছ যে বিমানবন্দর অন্ডালের যে কাজী নজরুল ইসলাম বিমানবন্দর, যে বিমানবন্দরের ছবি দেখাবো যে অগোছালো অবস্থায় কিন্তু কার্যত গোটা বিমানবন্দর এবং যাত্রীরা ইতিমধ্যে এসে দাঁড়িয়ে আছেন, কিন্তু কোনো রকম ইনফরমেশন নেই। তার জন্য কিন্তু তারা কার্যত ক্ষোভে ফেটে পড়েন। তাদের বক্তব্য হচ্ছে বিমান পরিষেবা বাতিল হতেই পারে, কিন্তু কেন তাদেরকে ইনফরমেশন দেওয়া হবে না সেটা নিয়েও কিন্তু বলছেন। দিদি, আপনারা এসে কি জানলেন?
আমরা জানলাম আমাদের ফ্লাইট ক্যান্সেল, আমাদের আজকে কোনো ফ্লাইট টেক অফ করছে না। ইন্ডিগোর তরফ থেকে কোনো মেসেজেস কিছু নেই। আমরা হ্যারাস হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছি আমরা, প্রায় এক ঘন্টা তো হয়েই গেল, তাই তো।
কি বলছেন যারা?
ওরা তো বলছে ওরা কোনো দায় নিতে চাইছে না। ইনফ্যাক্ট আমরা যে এই যে এরকম ভাবে দাঁড়িয়ে আছি, হ্যারাস হচ্ছি, ওদের কোনো রেসপন্সিবিলিটি নেই। ওরা তো সব নিজের মতো।
কবে শুরু হবে কিছু বলতো?
না, কিচ্ছু বলছে না। না 1 day, 2 days, 3 days or more, nothing.
কতটা সমস্যার মধ্যে পড়লেন?
আমার অনেকটাই সমস্যা, কারণ আমার কলেজ অলরেডি ওপেন হয়ে গেছে। আমার কথা ছিল যাওয়ার 5th August থেকে, বা সেটা এখনো অবধি হচ্ছে না। আমি জানি না কবে এরা এখনো কিছু বলতে পারছে না যে কবে থেকে নতুন ফ্লাইট শুরু হবে কি হবে না। এদের নিজেদের কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না এরা।
কার্যত যারা কিন্তু যাত্রী রয়েছেন তারা কিন্তু এখন ঠিক করে উঠতে পারছেন না যে কি করবেন। কেউ পুরুলিয়া, কেউ ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গাতে এসেছেন। দিদি, কি বলছেন এখানে, কি বলছেন?
এই বাদ
সুতরাং বুঝতে পারছো যে ইতিমধ্যে কিন্তু আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যাত্রীদের সঙ্গে যে কি বলছে এখান থেকে আপনাদের।
এনারা আমাদেরকে এন্ট্রি করতে দিচ্ছেন না, বলছেন এনাদের কোনো কানেক্টিভিটি নেই, এনারা নাকি এনাদের ফুল ইন্টারনেট ডিস্টার্ব হয়ে গেছে, এনারা কোনো কানেক্টিভিটি নেই, আমাদেরকে এন্ট্রি করতে দেওয়া হচ্ছে না এবং আমাদের প্রায় কোনো ইনফরমেশন দেওয়া হয়নি যে হ্যাঁ আমরা যাবো ব্যাঙ্গালোর, ঠিক আছে।
কোথায় যেতেন আপনি?
তো যদি রিশিডিউল করা হতো তো আগের থেকে বললে আমরা এত দূর এখানে আসা 2 ঘন্টা আগে জানিয়ে দিলেও এখানে আসতাম না আমরা, ঠিক আছে। আমরা যেখানে কলকাতা হতো কলকাতা চলে যেতাম, কিন্তু লাস্ট মিনিটে এখানে আসার পরে বলছেন যে না এন্ট্রি করতে পারবেন না এবং কোনো রিপ্রেজেন্টেটিভ কথা বলার জন্য আসছেন না, ঠিক আছে। যে কি করা হবে এরপর, আমাদের রিশিডিউল করা হবে, ক্যান্সেল করা হবে বা ওনারা কোনো আমাদের রিলেট অন্য ফ্লাইট দেবেন, কিচ্ছু কোনো কিছু কমিউনিকেশন নেই। মানে টোটালি ইররেসপন্সিবল একটা কোম্পানি যেখানে রিপ্রেজেন্টেটিভ কথা বলতে রাজি নয়।
দাদা, আপনারা তো কার্যত হতভম্ব হয়ে পড়েছেন যে কি কি করবেন এরপর, যাবেন কি হবে,
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, কিভাবে কি হবো, অ্যাটলিস্ট ওনারা রিশিডিউল তো করে দেখ আমাদেরকে। আমরা বুঝতে পারছি এটা ন্যাচারাল ক্যালামিটি হতেই পারে, কিন্তু আমাদেরকে তো অ্যাকচুয়ালি রিশিডিউল করে দিতে হবে, আমাকে তো যেতে হবে।
কিছুই বুঝতে পারছেন না,
কিচ্ছু বুঝতে পারছি না। আর কাস্টমার কেয়ারেও ফোনটা কেটে যাচ্ছে, শুধু
বাতিল করে দিয়েছ।
একেবারে ধন্যবাদ তোমাকে, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন এবং সেখানকার যে পরিস্থিতি অর্থাৎ দুর্গাপুর অন্ডাল বিমানবন্দরের যে পরিস্থিতি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলেন।
শুধু বাতিল।